ভালোবাসা কি কেবলই রোমান্টিকতা, কেবলই কিছু আবেগীয় মুহূর্ত কাটানো, দুজন দুজনের পাশে বসে থেকে ভালো লাগায় আপ্লুত হওয়া? না, ভালোবাসা শুধু তাই নয়। ভালোবাসা এমন একটি সম্পর্ক যে সম্পর্কে থাকে সম্মান, গ্রহণযোগ্যতা আর পরস্পরের প্রতি বোঝাপড়া। সেই মানুষটি তোমাকে ভালোবাসে যে মানুষটির মধ্যে তুমি কতকগুলো মৌলিক বিষয় দেখতে পাও। আজকে আমি তোমাকে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো তোমাদের সম্পর্কের মধ্যে, মানে তোমার ভালোবাসার মানুষটির মধ্যে যে বিষয়গুলো না থাকলে তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবে যে ওই মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে না। ওই মানুষটি হয়তোবা কোনো কারণে তোমার সঙ্গে টাইম পাস করছে বা কোনো কারণে তোমার কাছ থেকে বড় কোনো কিছু প্রত্যাশা করছে, কোনো লোভ বা লাভের জন্য সেই মানুষটি তোমাকে সময় দিচ্ছে। আর যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসবে সেই মানুষটির মধ্যে তুমি এই তিনটি গুণ দেখতে পাবে, যে গুণগুলোর কথা এই মুহূর্তে আমি তোমাকে বলবো। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি তিনটি মৌলিক গুণের কথা বলবো। যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে সেই মানুষটির মধ্যে এই তিনটি গুণই অবশ্যই থাকবে। এক নম্বর, যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে সে তোমাকে সময় দেবে। সারা দিন সে যতই কর্মব্যস্ত থাকুক না কেন, দিন শেষে রাতের বেলায় গিয়ে হলেও সেই মানুষটি তোমার সঙ্গে কথা বলার জন্য অস্থির হয়ে যাবে। যদি এমন হয় যে কাজ করে সে ক্লান্ত হয়ে গেছে, তার একেবারেই হাতে সময় নেই, তাও সে শত ক্লান্তি সত্ত্বেও, শত কষ্ট হওয়া সত্ত্বেও, তার হাতে সময় নেই একেবারে, তা সত্ত্বেও সেই মানুষটি তোমার সঙ্গে একটু কথা না বলে থাকতেই পারবে না। সেই মানুষটি তোমার সঙ্গে কথা বলবেই বলবে। সে হাজারো ব্যস্ততার মধ্যে একটুখানি সময় বের করবে তোমার সঙ্গে কথা বলার জন্য। তুমি তার সঙ্গে কথা না বলে দূরত্ব দেখিয়ে, গ্যাপ দেখিয়ে পরীক্ষা করেই দেখো না, সেই মানুষটি অস্থির হয়ে যাবে তোমার সঙ্গে কথা বলার জন্য। সে বলবে যেন সারা দিন শেষে তোমার সঙ্গে ওই কথা বলাটাই যেন তার নিঃশ্বাস নেওয়ার মতো, তার অক্সিজেনের মতো। সে বিভিন্নভাবে এটা তোমাকে প্রকাশ করবে। তার কাজের ক্ষতি হয়ে গেলেও সেই কাজের ফাঁকে সে তোমার জন্য ঠিক সময় বের করবে, তোমার সঙ্গে কথা বলবে, সম্ভব হলে তোমার সঙ্গে দেখা করবে। মোট কথা, যত ব্যস্ততা থাকুক, তার ক্ষতি করে হলেও সে তোমার সঙ্গে কথা বলবেই বলবে, সে তোমাকে সময় দেবেই দেবে। হয়তো দেখা করার জন্য যদি সেরকম পর্যাপ্ত সময় না থাকে, সে কথা বলার মধ্যে দিয়েই তার ভেতরে অক্সিজেন গ্রহণ করে নেবে। আর সে চেষ্টা করবে যত তাড়াতাড়ি সম্ভব তোমার সঙ্গে দেখা করার, তোমার সঙ্গে একটু সময় কাটানোর। যে তোমাকে পাগলের মতো ভালোবাসে, তোমরা দুজনে যখন একসঙ্গে থাকবে, তুমি যখন চলে আসবে তখন তার মধ্যে একটি চরম বেদনা কাজ করবে। তুমি চলে আসার সময় সে বারবার তোমাকে এটাই বোঝাতে চাইবে যে তুমি চলে যাচ্ছ বলে আমার ভীষণ কষ্ট হচ্ছে, তোমাকে ছাড়তে ইচ্ছে করছে না, আর একটু সময় পাশে থাকলে যেন খুব ভালো লাগতো। সে এই কথাগুলো বলবে। বিদায় বেলায় যদি সে অস্থির হয়ে না যায় তাহলে জেনে নিও সে ওই সময়টুকু তোমার সঙ্গে কাটাতে এসেছিল, হয়তোবা তার কোনো না কোনো লাভ বা লোভের জন্য সে তোমার মন জয় করার চেষ্টা করছিল, অথবা সে তোমাকে ওই সময়টুকু কোনো না কোনোভাবে যতটুকুই হোক স্পর্শ করে বা শরীর কেন্দ্রিক কথা বলে মজা নিতে এসেছিল। এই দুটোর একটা। আর তা না হলে সে বিদায় বেলায় তোমার জন্য অস্থির হয়ে যাবে। তার মনে হবে যে সময়টুকু সে তোমার সঙ্গে ছিল, এই সময়টুকু বা এই সময়টুকু দৈর্ঘ্য আরও বড় হলো না কেন। দুই নম্বর, যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে তোমার বাহ্যিক সৌন্দর্য, তোমার উচ্চতা, তোমার মাথায় চুল আছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে একেবারেই মাথা ঘামাবে না। তবে হ্যাঁ, সম্পর্কের শুরুতে হয়তো অনেকে এই বিষয়গুলো নিয়ে ভাবে যে ওর এই যোগ্যতাটি নেই, ওর সঙ্গে আমি জড়াবো কিনা। কিন্তু যখন সে তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলবে তখন এই ব্যাপারগুলো আর কোনোভাবেই কোনোভাবেই ইফেক্ট ফেলবে না, কোনো রকমই ম্যাটার করবে না। তুমি সেজে গুজে আছো কি না, তোমার মুখে দাগ আছে কি না, কিংবা তোমার কোনো ডিফেক্ট রয়েছে কি না, এই ব্যাপারগুলো নিয়ে সে একেবারেই ভাববে না। সে এমনভাবে তোমাকে ভালোবেসে ফেলবে, সে এমনভাবে তোমার সঙ্গে জড়িয়ে যাবে যে তোমার এই বাহ্যিক সৌন্দর্যগুলো তার কাছে একেবারে ম্লান হয়ে যাবে। সে কেবলমাত্র তোমাকেই দেখতে পাবে, তোমার ওই মনটাকে দেখতে পাবে এবং তুমি যেমনই হও তোমার চেহারার মধ্যে সে গভীর একটি মায়া খুঁজে পাবে। তার মনে হবে তোমার থেকে আপন, তোমার মতো এমন আপন একটি মুখ যেন এই পৃথিবীতে আর কোথাও নেই। মোট কথা, সে যদি তোমাকে সত্যিকারে ভালোবাসে সে তোমার বাহ্যিক কোনো বিষয় নিয়েই আর মাথা ঘামাবে না। তুমি যেভাবে থাকো তার সামনে তুমি কমফোর্ট ফিল করবে। তোমার চুলগুলো এলোমেলো থাকলে, তুমি না সেজে থাকলে, তুমি খুব সাধারণ পোশাকে থাকলে তুমি তার কাছে একেবারে সাবলীল থাকতে পারবে। তোমার মনে কোনো দ্বিধাই কাজ করবে না যে ও কী ভাববে। যদি তুমি কারো কাছে এতটা দ্বিধাহীনভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারো, তাহলে আমি বলবো ওই মানুষটিকে তুমি জীবনে কোনো দিন হারিও না। ও তোমাকে সত্যিকারে ভালোবাসে, ও তোমার কাছে একটি মূল্যবান রত্নের মতো। তিন নম্বর, যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসবে সেই মানুষটি তোমাকে প্রচণ্ড রকম সম্মান করবে। সে তোমার মতামতের মূল্য দেবে। সে কখনোই তোমার ব্যক্তিত্বে আঘাত করে কোনো ধরনের কোনো কথা বলবে না। সে তোমাকে সম্মানের সঙ্গে বুঝিয়ে বলবে। যদি তার মতবিরোধ থাকেও তাও সে তোমাকে সম্মান করে ওই বিষয়টি নিয়ে তোমার সঙ্গে আলোচনা করবে। সে কখনোই কোনো পরিস্থিতিতে তোমাকে গালিগালাজ বা তোমার গায়ে হাত তুলবে না। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে এরকম হয়, হ্যাঁ এরকম হয় অনেক ভালোবাসার মানুষের ক্ষেত্রে বা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে একজন যদি গভীরভাবে বিশ্বাস ভাঙে তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে অনেক সময় গালি দিয়ে ফেলে বা গায়ে হাত তুলে ফেলে। সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পারবে যে ওই পরিস্থিতিটা কতটা সিরিয়াস। গভীরভাবে বিশ্বাস ভাঙলে, প্রচণ্ড রকম মন ভাঙলে, পরিবেশ পরিস্থিতি খুব খারাপের দিকে গেলে জীবনে দুই একবার এমন হতেই পারে। কিন্তু যে মানুষটি তোমাকে ভালোবাসে জেনারেলি হাঁটতে চলতে কথা বলতে সে কখনোই তোমাকে অসম্মান করে বা গালি দিয়ে কথা বলবে না। সে তোমার সহজে গায়ে হাত তুলতে পারবে না। তা তোমার আচরণ বা তোমার কথাবার্তা যতই তার প্রতি রূঢ় বা কঠিন হোক না কেন, সে চেষ্টা করবে তোমাকে সম্মান দেখানোর জন্য, কারণ সে তোমাকে ভালোবাসে। সে চূড়ান্তভাবে চেষ্টা করবে তোমাকে বোঝানোর জন্য, তোমাকে এমন করার জন্য যেন বোঝাপড়াটা স্বাভাবিক হয়। মোট কথা, ভালোবাসলে সে তোমাকে সম্মান করবেই। সে কখনোই অন্য মানুষের সামনে তোমার সঙ্গে এমনভাবে কথা বলবে না যে তুমি অন্য কারো কাছে অসম্মানিত হও। সে তোমাকে গোপনে, মানে তোমার ভুল পেলে তোমাকে গোপনে একাকী বোঝাতে পারে, কিন্তু সে অন্য লোকের সামনে এমন কোনো কথা বলবে না যাতে তোমার সম্মানহানি হয়। আর সত্যিকারে ভালোবাসলে সে কিন্তু একদম নীরব থাকবে না, তোমার ভুল দেখলে সে কিন্তু একাকী বোঝাবে, সে তোমাকে পথে আনার চেষ্টা করবে। আর ওই যে একটি কথা বললাম, তুমি চরম তুমি চরমভাবে তাকে অসম্মান করে ফেললে বা বিশ্বাস ভাঙলে তখন এর হিসাবটা আলাদা। জেনারেলি সে তোমাকে কখনোই অসম্মান করবে না।
তো আজকে আমি তোমাকে যে তিনটি লক্ষণের কথা বললাম, যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসবে সেই মানুষটির মধ্যে এই তিনটি লক্ষণই তুমি দেখতে পাবে। এর একটিও যদি ঘাটতি থাকে তাহলে তুমি মনে রেখো সেই মানুষটি তোমাকে হান্ড্রেড পারসেন্ট ভালোবাসে না। কোথাও না কোথাও তার ভেতরে একটু হলেও ঘাপলা রয়েছে, সমস্যা রয়েছে, বা কোনো না কোনো এমন কিছু রয়েছে যে তুমি হয়তো তার প্রিয়জন নয়, তুমি হয়তো তার প্রয়োজন। তাই এই মুহূর্তেই এখন থেকেই সতর্ক হয়ে যাও এবং তুমি তোমার প্রিয় মানুষটির সঙ্গে এটা মিলিয়ে নাও যে সে তোমাকে সত্যিকারে ভালোবাসে কি না। আর হ্যাঁ, চ্যানেলটি যদি মানে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল বাটনে অল ক্লিক করে দাও যেন পরবর্তীতে তুমি আমার ভিডিওগুলো পেয়ে যাও। আর হ্যাঁ, তোমাদের উদ্দেশ্যে আমার আরও একটি কথা আছে। আমার আরও একটি চ্যানেল আছে, যে চ্যানেলের নাম ডি সিরিজ। এটি একটি নাটকের চ্যানেল। চমৎকার চমৎকার সব নাটক রয়েছে এই চ্যানেলটিতে। তোমরা যদি নাটক দেখতে মানে কমেডি নাটক, সিরিয়াস নাটক এগুলো দেখতে ইন্টারেস্টেড হও তাহলে প্লিজ ডি সিরিজ নামে ইউটিউবে সার্চ করো এবং আমার চ্যানেলের নাটকগুলো উপভোগ করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।